আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, ইউরো 2024-এর কোয়ার্টার ফাইনালের একটি ম্যাচে পর্তুগাল মুখোমুখি হবে ফ্রান্সের। পর্তুগালের সুপারস্টার ক্রিস্টিয়ানো রোনালদো এবং ফ্রান্সের সুপারস্টার কিলিয়ান এমবাপ্পে দুজনে কিন্তু এই ম্যাচে খেলতে নামবে। এই ইউরোতে এই দুইজন খেলোয়াড় তাদের নিজ দেশের হয়ে কেমন পারফরমেন্স করেছেন সেটা এই ভিডিওতে আলোচনা করব। প্রথমেই কথা বলি কিলিয়ান এমবাপ্পেকে নিয়ে। এই ইউরোতে ফ্রান্সের হয়ে সবচেয়ে রেটিংদারি খেলোয়াড় এখনও পর্যন্ত কিলিয়ান এমবাপ্পে। এই ইউরোতে অ্যাভারেজ রেটিং কিলিয়ান এমবাপ্পের 7.57, থিও হার্নান্দেজের 7.50 এবং জোলেস কুন্ডের 7.45। তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে যে অ্যাভারেজে এখনও পর্যন্ত ফ্রান্সের সেরা খেলোয়াড় কিলিয়ান এমবাপ্পে। শট নিয়ে যদি কথা বলি তাহলে দেখা যায় কিলিয়ান এমবাপ্পে প্রতি ম্যাচে কিন্তু 5টা করে কিক করেছেন, মার্কোস থুরাম করেছেন 3 থেকে 4টা এবং চুয়েমেনি করেছেন 3টা। তার মানে এখানেও কিন্তু শট অন টার্গেটে রাখতে পেরেছে কিলিয়ান এমবাপ্পে প্রতি ম্যাচে 2টি, অ্যান্টোনিও গ্রিজম্যান 1টি এবং মার্কোস থুরাম প্রায় 1টি করে কিন্তু শট অন টার্গেটে রাখতে পেরেছেন। ড্রিবলিং এর দিকে যদি তাকাই তাহলে দেখা যায় কিলিয়ান এমবাপ্পে প্রতি ম্যাচে ড্রিবল কমপ্লিট করেছে 5 থেকে 7টা, অর্থাৎ 61% কিন্তু তিনি ড্রিবলে সফল হয়েছেন। তার সতীর্থ উসমান দেমবেলে প্রতি ম্যাচে 2 থেকে 3টা ড্রিবল তিনি কমপ্লিট করেছেন। মার্কোস থুরাম করেছেন প্রতি ম্যাচে প্রায় একটি করে ড্রিবল। গোল স্কোরিং এর কথায় যদি আসি তাহলে দেখা যায় এখনো পর্যন্ত এই ইউরোতে ফ্রান্স কিন্তু ওপেন গোল করতে পারেনি। এটা কিন্তু ফ্রান্সের জন্য বড় একটা দুঃসংবাদ। আর কিলিয়ান এমবাপ্পে যে একটি গোল করেছেন সেই একটি গোলও কিন্তু পেনাল্টি থেকে করেছে। এই ইউরোতে কিলিয়ান এমবাপ্পে কোন পজিশনে খেলেছেন, কেমন পারফরমেন্স করেছেন সেটা হিট ম্যাপ দেখে আমরা বুঝতে পারবো। কিলিয়ান এমবাপ্পের হিট ম্যাপের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় তিনি লেফট উইং থেকে বল কাটিং করে একদম ডিবক্সের দিকে কিন্তু নিয়ে আসেন এবং অ্যাটাকিং মিডফিল্ডার যেখানে খেলে তার কিন্তু বাম সাইডের দিকে তার পদচারণা বেশি থাকে। হিট ম্যাপ থেকে দেখা যাচ্ছে কিলিয়ান এমবাপ্পে একদম লেফট মিড থেকেও কিন্তু মাঝে মধ্যে বল নিয়ে উইং পর্যন্ত উঠে যান এবং উইং থেকে কিন্তু ডিবক্সে বল পাঠান। এই হিট ম্যাপই বলে দেয় কিলিয়ান এমবাপ্পে কিন্তু একদম লেফট উইং বরাবর টোটালি খেলে থাকেন, যেটা ফ্রান্স টিমের জন্য অবশ্যই কল্যাণকর। এখন কথা বলবো পর্তুগালের সুপারস্টার ক্রিস্টিয়ানো রোনালদোকে নিয়ে। রোনালদো এই ইউরোতে পর্তুগালের হয়ে কেমন পারফরমেন্স করেছেন সেটাই এখন তুলে ধরবো। পর্তুগালের এখনো পর্যন্ত এই ইউরোতে সবচেয়ে ভালো রেটিং হচ্ছে ব্রুনো ফার্নান্দেসের। তিনি অ্যাভারেজে তার রেটিং রেখেছেন 7.67, বের্নার্দো সিলভার 7.67 আর হচ্ছে পালহিনহার 7.47। তার মানে অ্যাভারেজ রেটিংয়ে ক্রিস্টিয়ানো রোনালদোর কিন্তু নাম নেই। অপরদিকে কিলিয়ান এমবাপ্পে কিন্তু সবার চেয়ে বেশি ছিল ফ্রান্সের দলে। গোল স্কোরিং এর দিকে যদি তাকাই তাহলে দেখা যায় ব্রুনো ফার্নান্দেস, বের্নার্দো সিলভা এবং ফ্রান্সিসকো প্রত্যেকেই কিন্তু একটি করে গোল করেছেন। কিন্তু ক্রিস্টিয়ানো রোনালদো এই ইউরোতে এখনো পর্যন্ত কোনো গোল করতে পারেননি, বরং তিনি স্লোভেনিয়ার বিপক্ষে 105 মিনিটে একটি প্লান্টি মিস করে দলকে কিন্তু বিপদে ফেলে দিয়েছিলেন। প্রতি ম্যাচে ক্রিস্টিয়ানো রোনালদো গোলমুখে শট করেছেন 5টি, ব্রুনো ফার্নান্দেস 2 থেকে 3টি এবং বিতিনহা কিন্তু 2টি করে প্রতি ম্যাচে শট করেছেন। আর শট অন টার্গেটে রাখতে পেরেছেন ক্রিস্টিয়ানো রোনালদো প্রতি ম্যাচে 2 থেকে 3টি, বার্নার্দো সিলভা 1টি এবং পালহিনহা কিন্তু একটি। পর্তুগালের সাকসেসফুল ড্রিবলিং এর দিকে যদি তাকাই, তাহলে দেখা যায় ক্যান্সেলো কিন্তু 64% ড্রিবল কমপ্লিট করেছেন। এখানে কিন্তু ক্রিস্টিয়ানো রোনালদোর নাম নেই। অপরদিকে ফ্রান্সের হয়ে কিন্তু কিলিয়ান এমবাপ্পে সবচেয়ে বেশি ড্রিবল কমপ্লিট করেছিলেন। ক্রিস্টিয়ানো রোনালদোর হিট ম্যাপের দিকে যদি তাকাই, তাহলে দেখা যায় ক্রিস্টিয়ানো রোনালদো কিন্তু অধিকাংশ সময়ই একদম ডিবক্সের মধ্যে থাকেন, মাঝে মধ্যে গিয়ে কিন্তু একদম লেফট উইং থেকে বলটা তিনি নিয়ে আসেন। যেহেতু অধিকাংশ সময় তিনি ডিবক্সের মধ্যে থাকেন, তাই তার রেটিং কম হবে, এটাই স্বাভাবিক। কিলিয়ান এমবাপ্পে এবং ক্রিস্টিয়ানো রোনালদোর হিট ম্যাপ যদি পাশাপাশি রাখা যায়, তাহলে দেখা যায় কিলিয়ান এমবাপ্পে পুরো লেফট উইং ধরেই কিন্তু খেলেন। আর এখানে দেখা যাচ্ছে ক্রিস্টিয়ানো রোনালদো অধিকাংশ সময়ই কিন্তু ডিবক্সের মধ্যে থাকেন এবং মাঝে মধ্যে গিয়ে লেফট উইং থেকে বলটা কিন্তু তিনি নিয়ে আসেন। এই হিট ম্যাপ থেকে দেখা যায় ক্রিস্টিয়ানো রোনালদো তার দলকে যতটুকু সাহায্য করেছে, তার চেয়ে বেশি সাহায্য করেছে কিলিয়ান এমবাপ্পে ফ্রান্সকে। এই ভিডিওতে কিন্তু কখনোই ক্রিস্টিয়ানো রোনালদো এবং কিলিয়ান এমবাপ্পের মধ্যে পার্থক্য বোঝানো হয় নাই, জাস্ট বোঝানো হয়েছে এই ইউরোতে ক্রিস্টিয়ানো রোনালদো এবং কিলিয়ান এমবাপ্পে কেমন পারফরমেন্স করেছেন। সাম্প্রতিক ফর্ম বিবেচনায় বলা যায় পর্তুগালের জন্য ভয়ের কারণ হতে পারে কিলিয়ান এমবাপ্পে, আর অপরদিকে তুলনামূলকভাবে কিছুটা হলেও ভয় কম থাকবে ক্রিস্টিয়ানো রোনালদোকে নিয়ে, কারণ বর্তমান সময়ে ক্রিস্টিয়ানো রোনালদো কিন্তু কিছুটা বাজে সময় পার করতেছেন। আপনাদের কি মনে হয়, কিলিয়ান এমবাপ্পে ভালো পারফরমেন্স করবেন নাকি ক্রিস্টিয়ানো রোনালদো? কোয়ার্টার ফাইনালে France জিতবেন নাকি পর্তুগাল জিতবেন, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।